হেডফোনে এক মনে শুনছিলাম নাগিন নাগিন গান। ও মা, এ কী অবস্থা! এসে দেখি যে একটা কালনাগিনী সাপ আমার বাড়িতে ঢুকে পড়েছে। সঙ্গে সঙ্গে কোচবিহারের বিখ্যাত সর্প বিশেষজ্ঞ অভিমন্যু কার্জিকে ফোন করা হলো এবং তিনি এলেন, এসেই এই সাপটাকে ধরে ফেললেন। বাড়িতে অন্য কিছু না থাকায় আমি এই কৌটোটা বের করে দিই এবং দাদাকে বলি যে তুমি এই কৌটোর মধ্যে সাপটাকে ভরে ফেলো, কারণ আশেপাশের লোকজন বেশ ভয় পাচ্ছিল কালনাগিনী সাপ বলে কথা, এবং তার গায়ে কিন্তু 108টা সিঁদুরের ফোঁটা আছে। এই কালনাগিনী সাপই কিন্তু বেহুলা লক্ষিন্দরকে কেটেছিল, তো সেই সাপে আমার বাড়িতে আগমন। তো শুনে নিয়ে অভিমন্যু দার কাছে এই সাপ সম্পর্কে কিছু কথা।
বলো।
হচ্ছে যেই বিষ আছে মৃদু বিষধর, হ্যাঁ, এই বিষে হচ্ছে গিয়ে টিকটিকি ছোট ছোট পোকামাকড় মরতে পারে, কিন্তু মানুষের কোনো এর থেকে বিপদ নেই।
হুম হুম আচ্ছা,
কোনো মানুষের জন্য এটা মানে বিপদ জনক নয়, ঠিক আছে।
The great কালনাগিনী সাপ।
এই দেখো
আমার কাছে এই সাপটাকে দেখে একেবারেই শান্তশিষ্ট মনে হয়েছে, কারণ এভাবে দেখার পরেও সে মুখটা বার করছে না বা কোনো কিছু, বেশ শান্তভাবেই কিন্তু কৌটোর ভেতরে বসেছিল। তো আমার যেহেতু বাড়ির আশেপাশের সাপ এবং এটা খুব রেয়ারলি দেখা যায়, তো অভিমন্যুদা ঠিক করলেন আমাদের পাশের জঙ্গলেই এই সাপটাকে ছেড়ে দেবেন, মানে যেখানে ওর এরিয়া আছে। তো সেই হিসেবে আমরা পেছনের দিকে যাচ্ছিলাম, বাড়ির পেছনের দিকে। আমারই ছোটো ছোটো বাচ্চা দুটো তো মানে দেখেই একেবারে চিৎকার চেঁচামেচি জুড়ে দিয়েছিল। তো যাই হোক, আমরা আস্তে আস্তে গেলাম সামনের দিকে। জাস্ট এই সাপটা নর্মালি গাছে গাছে ঘুরে বেড়ায়, তো ওখানে তো অনেকগুলো গাছ আছে, তো ওই কাছেই কোনো একটা জায়গায় ওকে রেখে দেওয়া হবে, এটাই ডিসিশন নেওয়া হলো।
বাবা, তুই এদিকে থাক। তবে কোনো সময় এই ধরনের সরু সাপ যদি কোনায় কাঞ্চায় দরজার চিপাই চিপাই দেখো না, ভয় পায় ফট করে চাপাই দিবা না, চাপা খেলে টুকরা।
হুম।
হ্যাঁ, এইগুলো নিয়ে কোনো আতঙ্কের নেই। আমাদের এখানে যত সরু সাপ আছে।
ও তো তোমার পোষ্য হয়ে গেছে, সে এমন একটা কথা বলতেছে না, মানে সেরকম একটা ওর কোনো চাপ নাই জীবনে।
আচ্ছা, হাতে বের করবো,
হায় ভগবান, কোটার থেকে এভাবে হাতের মধ্যে নামাইতেছে।
হ্যাঁ,
ও মাই গড।
দেখানোর জন্য দেখা।
এই কালনাগিনী সাপ নর্মালি কিন্তু বিষধর হয় না, অভিমন্যুদা যেটা বলল, এবং এটাতে একেবারেই অল্প পরিমাণে বিষ থাকে, যেটা সাধারণত নর্মাল কোনো ছোটো ছোটো প্রাণীদেরকে মারতে পারে, মানুষের কোনো ক্ষতি করতে পারে না। তো অবশেষে আমরা এই যে সাপটি আছে সেটাকে অভিমন্যুদা একটা গাছের মধ্যে তুলে দিলেন এবং সে কিন্তু গাছের মতো নাচতে নাচতে উঠে চলে গেল এবং আর কোনো টেনশনের ব্যাপার নেই। তো এটা যেহেতু এই এলাকার সাপ, সেই জন্য এই এলাকাতেই ছাড়া হলো, কারণ সাপের নিজস্ব একটা এলাকা থাকে, সে সেখানে থাকতে ভালোবাসে। তো দেখো গাছটা কীভাবে তিরিং বিরিং করে গাছের মধ্যে একেবারে লতার মতো পেঁচিয়ে চলে যাচ্ছে। এই কিন্তু সেই বিখ্যাত মনসা পূজার, মনসা মঙ্গলের সেই বিখ্যাত সাপ, যেটা আমাদের শাস্ত্রে বর্ণিত আছে। তো খুবই রেয়ার এবং এই সাপ কিন্তু একেবারেই বিপজ্জনক নয়।